দেখেন আমরা ঈদের আগের দিন আমাদের ঢাকার অবস্থা কি। এই হলো আমাদের ঢাকার রামপুরা টিভি সেন্টারের সামনের রাস্তা, যেখানে এই রাস্তাটা পার হইতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। গাড়ির জন্য রাস্তা পার হওয়ার কোনো উপায় থাকে না। আজকে দেখেন সেই রাস্তা, ফুটওভার ব্রিজের ওপরও কোনো লোকজন নেই, মানুষ নিচে দিয়ে যাচ্ছে, গাড়ি নেই, কিছু নেই, সব মানুষ ঢাকা থেকে বাড়ি চলে গেছে। এটা হলো আমাদের টিভি সেন্টারের এক নাম্বার গেট। এই গেট দিয়া গাড়ি ছাড়া অন্য কিছু ঢুকে না। এই হলো টিভি সেন্টারের সামনের রাস্তা। এইটা হলো দেখেন, এখানে হলো রামপুরা একরামুন্নেসা ডিগ্রি কলেজ। গাড়ি অল্প অল্প যাচ্ছে, রাস্তায় মানুষ নাই, কি করব কি করবে। এটা হলো রামপুরা একরামুন্নেসা উচ্চ বিদ্যালয়, রামপুরা, এইটার পাশেই Rampura Ekramunnesa girls high school, Rampura Ekramunnesa degree college. এটা হলো মোল্লা টাওয়ার, এটার পিছনে হলো মদিনা টাওয়ার। এখানে আসছিলাম আজকে ব্যাংক থেকে কিছু টাকা উঠানোর জন্য, কিন্তু ব্যাংক বন্ধ। রোজার মধ্যে ঈদের আগে সব বন্ধ, সব চলে গেছে। এই যে দেখেন বাস, খালি বাস বসে আছে, যাত্রী নাই। যারা দূর দূরের যাত্রী পাইছে তারা ওইখানে চলে গেছে। এইটা হলো ইউটার্ন রাস্তা পার হওয়া, মানে এই পাশ থেকে বাম পাশ থেকে ডান পাশে যাওয়ার জন্য এটা হলো ইউটার্ন। এটা টিভি সেন্টারের ভিতর দিয়ে ঢুকেছে। এটা হলো ইসলাম টাওয়ার। এই যে এখানে হলো গৌরাঙ্গ মহাপ্রভু মসজিদের বাম পাশ দিয়া ইউটার্নে বাস কেটে ওই পাশে চলে যাওয়া যায়। বাম দিকের গাড়িগুলো ইউটার্নের উপরে দিয়ে, এই গেটের উপরে দিয়ে এই দিক দিয়ে গিয়ে ওই পাশে নামে। এইভাবেই এখানে রাস্তার ক্রসিং নিয়ন্ত্রণ করা হয়। এই হলো রামপুরা ব্রিজ। এটা টিভি সেন্টারের দুই নাম্বার গেট, বিটিভির দুই নাম্বার গেট। এইটা এইভাবে চলতেছে। এদিকে দেখেন কোথায় যাচ্ছে। এই যে এই পিছনের বাড়িগুলো হলো বন্ধু নিবাস প্রকল্প। এই যে টিভি সেন্টারের তিন নাম্বার গেট, এই গেট দিয়েই সব যাত্রীরা আসা যাওয়া করে। এই যে গাড়ি ঢুকতেছে, এটা হলো বিটিভির তিন নাম্বার গেট। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক সূচিত গাড়িগুলি চলতেছে। ওই যে গাছের উপর দেখা যাচ্ছে একটা বিল্ডিং, এটা গৌরাঙ্গ মহাপ্রভুর কাজ চলতেছে। এটা হলো গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির, পাশেই হাতির ঝিল, ওই পাশে রামপুরা ব্রিজ।